আজকে এয়ার ক্লিনার বাটিটা পরিবর্তন করতেছি, এটার পরিবর্তে আমরা আজকে এটা লাগাতে চাচ্ছি। এর কারণ হলো চৈত্র মাসের সিজনে এই এয়ার ক্লিনার বাটিতে অতটা ধুলা ফিল্টার করতে পারে না। তার প্রমাণ দেখেন যে ফিল্টার করার পরেও অনেক ধুলা ইঞ্জিলে ঢুকছে। আর জগ ফিল্টারগুলোতে এর সাথে হয়তো ভালো ফিল্টার করতে পারবে আশা করি। তো লাগানোর পর দেখা যাক কি হয়। আমাদের ড্রাইভার এয়ার ক্লিনার বাটি লাগানোর প্রস্তুতি নিচ্ছে। ফুল টাইট হয়েছে,
টাইট করবো না।
রিভার্সেবল রেঞ্চের সুবিধাটা দেখেন, ছোটোখাটো জায়গা তো নাটগুলো টাইট দেওয়া যাচ্ছে, যেখানে ডাল দিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। হয়েছে,
আমি
আবার ধরতে এসে নাট পাতির কাত হয়ে গেছে।
মনের ভিতরে।
এখন আপনাদের আমি দুইটা এয়ার ক্লিনার মধ্যে ফিল্টারের তফাৎ দেখাবো। ফিল্টারের তফাৎ দেখেন যে এই জগ এয়ার ক্লিনারের ভিতর ফিল্টারটা কত উন্নত মানের দেওয়া থাকে। এই সাইডের লকটা সাইড দে। এখন দেখেন ক্লিনারটা ওইটা ওয়ান, এ তো এইটার এয়ার ক্লিনারগুলো কত সুন্দর আর কত ঘন। আর যদি আপনি এই এয়ার ক্লিনারটা দেখেন তো এটা অতটা ভালো না, যে কারণে এটা ফিল্টার করার পরেও ইঞ্জিনের মধ্যে ধুলা ঢোকার সম্ভাবনা থাকে। এটা এখনও পরীক্ষা করিনি, বাট এটা চোখে দেখতে তো অনেকটা ঘন ফিল্টার। এই যে এটা অনেক ঘন, আশা করা যায় ফিল্টার এটা ওইটার চাইতে অনেক ভালো কাজ করবে। তো পরবর্তী আপডেট আমরা জানাবো যে কেমন কাজ করে কিনা, ভিডিওতে দেখাবো। আশা করি ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।